এই চুয়াল্লিশ ডিগ্রি গরমের কারণে বের হয়ে গেলাম কুয়াকাটা সমুদ্র সৈকত যাওয়ার উদ্দেশ্যে। আসলে এত পরিমাণ গরম, এই গরমটা কোনো সাধারণ মানুষের পক্ষে সহ্য করা সম্ভব না। আসলে এতটাই ক্লান্ত ক্লান্ত শরীর নিয়ে চলে যাচ্ছি কুয়াকাটা সমুদ্র সৈকত। ওইখানে যায় একটু বিচের উপর ফিল নিয়ে চিল করতে হবে, না হইলে পরে আসলে টিকা মুশকিল। আসলে যে পরিমাণ হিট স্ট্রোক বেড়ে গেছে,
হাজার হাজার মানুষ মারা যাচ্ছে এই হিট স্ট্রোকে। আসলে আমাদের সকলের সতর্ক হওয়া উচিত যাতে এই হিট স্ট্রোক থেকে আমরা বাঁচতে পারি। যেমন এই যে রিক্সাওয়ালা ভাইরা, মাথার উপরে কিছু থাকে না, তারা বের হয়ে যায় রুটি রুজির জন্য। আসলে এটা আমাদের দেখা উচিত, মাথার উপর একটা কিছু দিয়ে তারপরে আপনারা বের হবেন। এই এত পরিমাণ গরমে যে কোনো সম সমস্যায় পড়তে পারেন। আসলে এই হিট স্ট্রোকটা খুবই খারাপ, আপনি টাইম পাবেন না। বাসায় প্রচুর গরমের কারণে বের হয়ে গেলাম বাইক নিয়ে বা একটু বাতাস খাইতে। আসলে খুবই ভালো লাগছে, শরীরটা জোড়ায় যাচ্ছে। বাতাসটাও গরম, কিন্তু কিছু করার নাই, এক জায়গায় থাকলে পরে প্রবলেম হতে পারে। তারপর বিদ্যুতের প্রচুর প্রবলেম হচ্ছে, যার কারণে বের হয়ে গেলাম। এত পরিমাণ গরম, গরমটা বাড়ার মেন কারণ হচ্ছে আমরা গাছপালাগুলো কেটে কেটে রাস্তার সাইড পুরো পরিষ্কার করে ফেলছি। আমাদের ধারণা ছিল যে রাস্তার নষ্ট হওয়ার কারণ হচ্ছে গাছপালা, আসলে না, গাছপালা আমাদের প্রচুর পরিমাণে সহযোগিতা করে এই গরম থেকে বাঁচার জন্য। আমরা তো মনে করছিলাম যে রাস্তাটা নষ্ট হবে, রাস্তা নষ্ট হলেও আমরা এই প্রাকৃতিক দুর্যোগ থেকে বাঁচতে পারতাম, খুবই স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারতাম। এই গাছগুলো কাটার কারণে আমরা এই প্রাকৃতিক দুর্যোগে ভুগছি। আসলে আমাদের উচিত হয় নাই, আমাদের একটা গাছ কাটলে আরও দশটা গাছ লাগাইতে হবে, না হলে আমরা এই প্রাকৃতিক দুর্যোগে অনেক সমস্যায় পড়ে যাব। যাই হোক, যাদের বাইক আছে তারা বেশি গরম লাগলে বের হয়ে যাইতে পারেন। অতিরিক্ত গরমের কারণে বের হয়ে গেলাম, না হলে আসলে আর বাসায় থাকার মতো পরিবেশ নাই, যার কারণে বের হয়েছি। এই গরমের মধ্যে আর কি করব, কোনো কিছু ভালো লাগে না। যাই দেখি বিচের পাড়ে একটু শান্তিতে থাকা যায় নাকি। হেলমেটটার মধ্যেও ঘাম চপচপ হয়ে গেছে। আসলে কোনো কিছুতেই শান্তি নাই। বের হয়েছি, যাওয়া যাক দেখি কোনো কিছুতে একটু শান্তি পাওয়া যায় নাকি। যাই হোক, সবাই সেফলি থাকেন, দেখে শুনে থাকেন। এই গরমের মধ্যে খুব কম বের হেন, কাজ ছাড়া বের হেন না। সমস্যা বলে কয়ে আসে না, যার কারণে আপনারা সকলেই সেফ থাকবেন। যাওয়া যাক।
মেন বিচের কাছাকাছি আসলে চলে আসছি, আর বেশি দূর নাই। ওই সামনে দেখা যাচ্ছে মেন বিচ। চলুন যাওয়া যাক, দেখতে থাকুন। আর কোনো কিছু বলে সান্ত্বনা দেওয়ার মতো কোনো কিছু নাই এই গরমের মধ্যে। যাওয়া যাক, কি অবস্থা যায় দেখি, সমুদ্র পাড়ে একটু শান্তি পাওয়া যায় নাকি। চলে আসলাম কুয়াকাটা জিরো পয়েন্টে, তিন রাস্তার মোড়। অবশেষে শান্তির মুখ দেখতে পেলাম। যাক, এখন একটু স্বস্তির নিঃশ্বাস নিতে পারছি। ওহ, সেই বাতাস, সেই ফিল, প্রচুর পরিমাণ বাতাস। এরকম বাতাস যদি বাসার ওইখানে পাইতাম তাহলে আমি এই বিচে কখনোই আসতাম না। এই ভরা রোদের মধ্যে চলে আসছি। ও সেই স্বাদ, এত বাতাস কেন, আল্লাহর অশেষ রহমত। যাক, একটু শান্তি পাইলাম। যাওয়া যাক, একটু ওই সামনে পর্যন্ত যেয়ে ব্যাক আসবো, বেশি দূর যাবো না। তারপরে বিচে একটু রেস্ট করব, গোসল করব, তারপরে আল্লাহ নিলে বাসায় যাব। আপনারাও যারা প্রচুর গরমে ভুগছেন আপনারাও আসতে পারেন, তাছাড়া আর কিছু বলার নাই। এই গরমের মধ্যে আসে এই বিচে একটা বেঞ্চে বসতে পারেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। Subscribe my YouTube channel.